আমরা যাচ্ছি Biye bari, রেডি হয়ে নিয়েছি। এই যে পেছনে মা বৌদি সবাই আছে, অনেক তাড়াহুড়ো লেগে গেছে।
এত সেজেছিল, এত ঠান্ডাও লাগছে না কিন্তু।
হ্যাঁ, এত ঠান্ডার মধ্যে যেহেতু আমরা এত সেজেছি তাই আমাদের ঠান্ডা লাগছে না, লাগলেও কিছু করার নেই, আমরা পরবো না।
লাগলো
আর আমি এরকম একটা ড্রেস পরেছি, পরে দেখিয়ে দেবো। হ্যাঁ, বাড়ির লোকেরা সব চলে গেছে, তাই আমরা দৌড়াচ্ছি বাস ধরার জন্য।
আজকে তো ছিল আমার বান্ধবীর রিসেপশন। বিয়ের ভিডিওটা তোমরা আশা করি অলরেডি দেখেই ফেলেছো, তাও আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো যারা যারা দেখোনি। আর আমি দেখো এখানে যে যাচ্ছি সেটাও আমাদের বাড়ির সামনেই একটা রাস্তা, যেখানে আরও একটা Biye bari হচ্ছে, কিন্তু আমাদের নিমন্ত্রণ করেনি বলে এটাই দুঃখ।
সবাই তথ্য নিয়ে নিয়েছে, দেখাও সবাই সবার তথ্যটা। এই যে আরেকজন আরেকজনের মাকে দিয়ে দিয়েছে।
আমরা কামনার কন্যাযাত্রী যাচ্ছি সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে।
আমার ছোটবেলার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, ওর শ্বশুর বাড়ি যাচ্ছি আজকে। বাসের আওয়াজ শুনে বুঝতেই পারছো প্রচুর ক্যাওয়াস হচ্ছে। দেখি কতটা ভয়েস দিতে পারি। বাবা, এটা কি
ভালো লাগছে ফটোটা।
এখানে আমাদের পাপা রয়েছে।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসো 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 ভাই, হাসো ভাই, হাসো।
একটু হেসে দাও, একটু হাসো, একটু হাসো।
এই যে এই যে।
অনেকক্ষণ বাসে থেকে বাস থেকে নামার সময় হয়ে গেছে, তাই জন্য দেখে নিচ্ছিলাম যে আমাকে ঠিকঠাক লাগছে তো।
আমরা সবাই চলে এসেছি।
ভাই সামনে তো মাছ।
যে আমার হাতে তত্ত্ব। কেমন লাগছে? খেয়ে নিও না তোমরা দুজন মিলে কিন্তু। এর ভিতর কি আছে? নিমকি মতো কিছু আছে,
ঝাল কিছু দেওয়া আছে,
খেও না কিন্তু। ই বাবা, কি রে তোর শীত করে না? শীত
জানো আমার বান্ধবীর বিয়ে কিন্তু হয়েছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, গ্রামের কিছুটা জায়গা বলতে পারো, কারণ এতটা রাস্তা আসতে আমাদের সময় লেগেছে প্রায় 2.5 ঘন্টা। আর আমার বান্ধবী তো আমাদের সবাইকে দেখে ইমোশনাল হয়ে গেছে।
এখন আমরা যাচ্ছি কি করতে?
ফুচকা খেতে।
আর
আর কি আর কি আছে দেখি, তারপর আর কফি আছে।
ও আর কি আছে দেখি? কফি আছে। আমরা এখন ফুচকা খাচ্ছি। বৌদিকে পাতা দিলাম।
যাচ্ছে বৌদি কফি নিতে, যাও নিও। আর দাদা খালি বউয়ের ওপর নজর রাখে। আমাদেরকে এখন টিফিন দিয়ে দেওয়া হয়েছে।
খাবি এখন?
কি ও বৌদি তুমি নিয়ে যাবা? এত এত ফুচকা খেয়ে ফেলেছি, আর নিয়ে যাওয়ার জায়গা নেই। এরা দাদা দেখি কি কি আছে।
ওই দেখ,
একটা প্যাটিস, মিষ্টি আছে, দেখি একটু একটুখানি তোল।
এই নে, এই এইটার মধ্যে ভর।
এটা নিয়ে যায়
এই যে ব্যাগের মধ্যে রয়েছে।
একটু একটু নাচানাচি করে,
নাচানাচি করে আমরা একটু এখন খাওয়া দাওয়া করতে বসেছি।
হ্যাঁ খেতে বসে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের জামাই বাবু আর হচ্ছে আমার বন্ধু।
এর আগেই বললাম আমার বান্ধবীর বিয়ে হয়েছে একটু গ্রাম্য এলাকায়, কিন্তু রান্না বান্নাগুলো শহরের থেকেও ভালো হয়েছে। আমি বিয়ে বাড়িতে এসে প্রথমবার ডাল ভাত খাচ্ছি, কিন্তু দারুণ লেগেছে।
আমার রুমাল নেবে?
আমি এখন টিস্যু দিলে আমি 4-5টা টিস্যু নেব।
নেই কিছু, ওই জন্যই রাখেনি। তুই 4-5টা নিয়ে।
আমার একটু খেয়ে দেখাও।
আর তুমি সাইড করে দিই একটু ক্যামেরা, বৌদিদের করে নে। আসি, খাও খাও।
প্রথমে তো দেখলে ডাল ভাত, চিপস, এঁচোড় চিংড়ি আরও অনেক কিছু খেলাম। তারপরেই পাতে পড়ে গিয়েছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। আর সত্যি ফ্রাইড রাইস চিকেন কষাটা দারুণ ছিল। আমার মা যেহেতু চিকেন খায় না, তাই আমার মা এঁচোড় দিয়েই ফ্রাইড রাইস খাচ্ছে। আর যারা কিন্তু চিকেন খায় না তাদের জন্য মাছও ছিল। আর বিশ্বাস করো, আমি তো বারবার বলবো, প্রত্যেকটা রান্না এতটাই অসাধারণ হয়েছিল যে আমি শহরেও বিয়েবাড়িতে এতটা ভালো খাওয়া দাওয়া কখনো করিনি, যেই কারণে আমি এক্সট্রা এক্সট্রা করে দুবার করে ভাত খেয়েছি। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সেগুলো যেহেতু আমি খাই না তাই জন্য মায়ের পাতা থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরেই হাত ধোয়ার নীল রঙের বাটি পেয়ে গেছি, আমার ফেভারিট, তো আমাকে সেটা নিতেই হবে। তারপর ছিল হজমোলা, আইসক্রিম। আইসক্রিমটা নিয়ে তো আমি বেজায় খুশি। প্রচুর শীত ছিল সেই সময়, কারণ জানুয়ারির 22 তারিখে বিয়ে হয়েছে, তোমরা তো জানোই সেই সময় কী শীত ছিল, তাও আমরা আইসক্রিম অবশ্যই খেয়েছি। আর এই যে মাত্র একদিনই হলো এসেছে শ্বশুরবাড়িতে, কালকেই তো এসছে সবে, তাও ওর এত কথা জমে রয়েছে যে সব কথা বলতেও চলেই এসছে।
আমরা যাচ্ছি বাসের দিকে। এই অন্ধকার রাস্তার মধ্যে আমরা বাস খুঁজে পাচ্ছি না। এটা তো ছোট হাতি। দেখো রাস্তাটা তোমরা জাস্ট দেখো।
এখন স্কুলের মাঠে
প্রচুর দূর, ওকে দেখা যাচ্ছে না আপাতত।
তোমাদের স্কুল কোথায়?
জোরে চিল্লা। তোমরা জাস্ট 4-5 জোরে বল। চার পাঁচটা জাস্ট দেখো পুরো কোন গ্রামে আমরা এসেছি।
কি ঠান্ডা রাজা।
মুরগির ফার্ম, যার দরকার নিয়ে খেয়ে নিতে পারো কেটে। ওঠো বা আমা, ওঠো বাসে। দেখো অনেক কষ্টে এই ঠান্ডার মধ্যে ভ্লগ শুট করেছি, এবার বাসে উঠে বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। উফ, আবার ডিজে বাজাচ্ছে, আর কিছু বলতে পারছি না। আজকের মতো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো। পেছন দিয়ে আমাকে হাসাচ্ছে, যাই হোক বাদ দাও। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।